আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আর আমার বামে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদ্বীন, ইসলামী চিন্তাবিদ প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আপনাদের সাথে রয়েছে উপস্থাপনায় হারুন হোসেন। সুধী ও দর্শকবৃন্দ, যেটা বলছিলাম শিরক। এবার আমরা চলে যাব আলোচনায়। অতিথিদের কাছে শুনতে চাইব, জানতে চাইব কোন কোন কাজ শিরক প্রচলিত অথচ আমরা বুঝি না। তাই প্রথমেই আমি এ বিষয়ে আলোকপাত করার জন্য অনুরোধ জানাচ্ছি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী বাদা। জি সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের জনাব পরিচালক সাহেব যে বিষয়টি আমাদের সামনে পেশ করেছেন তা আসলে অতীব গুরুত্বপূর্ণ। আমাদের জানা প্রয়োজন, একান্তভাবেই জানা প্রয়োজন যে সে শিরকগুলি কি, কোন কোন কাজ করলে শিরক হবে, আর জানতে পারলেই আমরা তার থেকে বেঁচে থাকার একটা সতর্ক থাকতে পারবো, চেষ্টা করবো।
কি কি শিরিক হয়ে যাচ্ছে, সতর্ক থাকতে পারবো, বেঁচে থাকতে চেষ্টা
জি, আমরা কিছু তার শিরক পেশ করতে চাচ্ছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রোকা অত্তামাইমা অত্তেওয়ালা শিরকুন।
করব।
নিশ্চয় রোকা ঝাড়ফুঁক করা শিরক। আমরা এখানে একটু পরে বলছি, অত্তামায়েমা মাদুলি অর্থাৎ তাবিজ ব্যবহার করা। কোরআন মাজিদের আয়াত লিখে একজন আমাকে তাবিজ লিখে দিলেন, মাদুলি, সেটা আমি গলায় বা কোমরে বা কোথাও ব্যবহার করলাম, এই ব্যবহার করাটা শিরক। অত্তেওয়ালা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য কাউকে মাধ্যম হিসাবে গ্রহণ করা বা তার কারো কাছে আশ্রয় নেওয়া, ব্যবস্থা চাওয়া, এটা হলো শিরক। অত্র বিবরণে তিনটি জিনিস স্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম শিরক বলে ঘোষণা করেছেন। তার একটি হচ্ছে ঝাড়ফুঁক করা। আমাদের জেনে রাখা ভালো হবে যে কোরআন মাজিদের আয়াত পড়ে মানুষ নিজের শরীরেও ফুঁক দিতে পারে, অন্য কাউকেও ফুঁক দিতে পারে। ঠিক তেমনি যেগুলো হাদিসের দোয়া আছে, সে হাদিসের দোয়াগুলি পড়েও ফুঁক দিতে পারে। এর মাধ্যম দিয়ে ফুঁক দিলে তা অবশ্যই শিরক হবে না। কিন্তু যখন পীর বা কোনো মাজার বা কোনো কালী বা কোনো তাগুত, কোনো কিছু মূর্তির নাম দিয়ে যখন ফুঁক দেওয়া হবে দহাই দিয়ে, তখন অবশ্যই তা শিরক হবে। আর একেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরক বলে ঘোষণা করলেন। এ বিষয়ে আমাদের অবগতি থাকা একান্ত জরুরি। দ্বিতীয়, জি
ধন্যবাদ আপনাকে। আসতেছি আপনার কাছে আবার। আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছে আসবো। মোহতারাম, বিষয়টা হচ্ছে যে আমাদেরকে জানতে হবে যে বড় বড় শিরিক, কারণ যেগুলি মানুষকে চিরতরে আপনার জাহান্নামে বানিয়ে দেয়, মানুষকে আপনার ইসলাম থেকে খারিজ করে দেয়, আউট করে দেয়, সে বিষয়ে একটু আলোকপাত করেন।
জি ধন্যবাদ। আসলে মূল বিষয়টা আমরা জেনেছি, আনতাজআলা লিল্লাহি নিদ্দান, কোনো কিছুকে আল্লাহর সমকক্ষ মনে করা, অর্থাৎ আল্লাহ তাআলার যে বিশেষ সিফাতগুলো আছে অথবা আল্লাহর যে ইবাদতের হক আছে, এক্ষেত্রে কাউকে এরকম মনে করা। আমাদের সমাজে অতি প্রচলিত শিরক যেগুলো কোরআন কারীমে বিভিন্নভাবে বারবার বলা হয়েছে, যেমন আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা, এটা একটা কঠিন শিরক যেটা আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ও আন্নাল মাসাজিদ
সেজদা করা, জি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা,
সাজদার কর্মটা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কাউকে ডেকো না। এরপর আল্লাহ ছাড়া
অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই যে লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহি আল্লাযী খালাকাহুন।
জি জি, আল্লাহ তোমরা চন্দ্র সূর্যকে সেজদা করো না, শুধু আল্লাহকে সেজদা করো যিনি চন্দ্র সূর্যের স্রষ্টা।
জি জি জি, চন্দ্র সূর্যকে সিজদা করো না।
দ্বিতীয় আরেকটা বড় শিরক হলো শিরকুদ দোয়া, যেটা আল্লাহ তাআলা শিরককে কিন্তু কোরআনকে বারবার দোয়া বলে উল্লেখ করেছেন। ফালা তাদউ মা আল্লাহ আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি।
জি জি
কারণ হলো শিরক মূলত আসে মূল চিন্তা যে আল্লাহ ছাড়া কেউ আমার প্রার্থনা শুনতে পায়, এবং দ্বিতীয়ত বিপদে তাকে ডাক দেওয়া।
জি
এই জন্য জাগতিক লৌকিক প্রার্থনা ডাকা, ভাই আমাকে 10 টাকা দেন, এটা আমরা মানুষের করতে এখানে বিশ্বাস না, বিশ্বাস নির্ভর ডাকা, অলৌকিক ডাকা, প্রার্থনা, সাহায্য প্রার্থনা করা একমাত্র আল্লাহর জন্য, যেটা আল্লাহ বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আল্লাহর ইবাদত, সাহায্য একমাত্র আল্লাহর কাছে চাওয়া।
জি জি ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর কাছে চাইতে হবে।
কাজেই বিপদে আপদে কখনো কোনো অনুপস্থিত জীবিত মৃত, এমনকি জিন ইনসান ফেরেশতা কাউকে ডাক দেওয়া যে আমাকে বাঁচাও অথবা আমাকে দিকে তাকাও, এটা একটা শিরক, এটা যেটা আমাদের সমাজে ব্যাপক।
ধন্যবাদ আপনাকে। আমি আর একটু ক্লিয়ার করতে চাচ্ছি যে আমাদের ভিতরে তো একটা আবেগ কাজ করে অনেক সময়, আবেগ তাড়িত হয়ে আমরা অনেক সময় বিবেকানন্দ হয়ে পড়ি, বুঝতে পারি না। তো আমরা দেখি যে অনেকেই বিপদে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকেন, বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি উদ্ধার করেন, অথবা আমার মৌতের নিদানের কালে হে নবী আসিও তুমি শিওরের পাশে, আমাকে একবার দেখা দিও, তোরাই নিও, হে নবী তোমার রওজা মুবারকের জিয়ারতের সুযোগের আগে আমার জন্য মৃত্যু না হয়। এই ধরনের যে দোয়া, এগুলি কি শিরকের অন্তর্ভুক্ত হবে?
এগুলো মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কোনো আল্লাহর সৃষ্টি তিনি দুনিয়ার সব জায়গা থেকে ডাকলে শুন, আসলে তো এটা রুবুবিয়াতের সিফাত। আল্লাহ রব, তিনি বিশ্বের যে কোনো সৃষ্টি যে কোনো প্রান্তর সবকিছু জানেন, দেখেন, শোনেন।
জি,
আল্লাহ ছাড়া অন্য কেউ, গায়েবের কেউ কোনো ডাক শুনতে পারেন, কথা শুনতে পারেন, এই রকম বিশ্বাসটাই তো শিরক।
কেউ শুনতে পারবেন, এই বিশ্বাসটাই হলো শিরকি বিশ্বাস, শিরকি বিশ্বাস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা যায় সালাত সালাম পড়ার জন্য। তারপরেও আমি দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে তার কবর জিয়ারত ছাড়া সাহাবী তাবেঈনগণ কেউ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেননি। তারা বলেছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতুল্লাহ সালামু আলা মুহাম্মাদ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি দরুদ পড়ার জন্য ডাকে সেটা ফেরেশতারা পৌঁছে দেবেন। কিন্তু বিপদে আপদে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিখালেন? যে ডাকো আল্লাহকে আর অনুসরণ করো আমাকে। বড় দুর্ভাগ্য, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর জায়গায় বসিয়ে দিচ্ছি আর আলেম ওলামাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় বসিয়ে দিচ্ছি। কাজেই বিপদে আপদে একমাত্র ডাকতে হবে আল্লাহ তাআলাকে।
আল্লাহ তাআলাকে বাদ দিয়ে বিপদে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকাও একই রকম শিরক, শিরক আকবর।
এটা হলো শিরকে আকবর, বড় শিরক।
এটার সবচেয়ে বড় কথা কি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ, আমাদের সামনে একটা মডেল আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জীবদ্দশায় কখনো শেখাননি যে বিপদে আমাকে ডাকো, এবং তার ওফাতের পরে সাহাবীগণ বিভিন্ন যুদ্ধে মদিনায় থেকে অন্যান্য জায়গায় যে কখনো কোনো বিপদে আল্লাহ ছাড়া কাউকে ডাকেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকেননি, এমনকি তার কবর,
আল্লাহ ছাড়া কাউকে ডাকেন নাই। আর এটা ডাকলে কি হবে? আমরা যখন বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে ডিক্লার দিচ্ছি আল্লাহ তোমারই কেবল ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই, অথচ এটা সম্পূর্ণ মানে বিপরীত হয়ে যাবে।
এটা তো মিথ্যা হয়ে গেল। এরপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের পাশে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে সারা আরবের লোক মুরতাদ হয়ে গিয়েছে, জাতি দিন বিপন্ন, একবারও কবর শরীফের পাশে যে তিনি বলেননি ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করেন।
ধন্যবাদ আপনাকে। এই বিষয়ে একটা আসতে চাচ্ছি জনাব, যেটা হলো যে অনেকেই আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়া চেয়ে থাকেন, অথচ আমরা দেখি ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় একবার অনাবৃষ্টি দেখা দিয়েছিল, খরা, পাহাত, দুর্ভিক্ষ। ওই সময় তিনি কি করতেছিলেন? আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জি
যে ওই সময়তে ওমর রাজিয়াল্লাহ তাআলা সহ অন্যান্য সাহাবিগণ আব্বাস রাজিয়াল্লাহ তাআলার কাছে গেলেন এবং বললেন, আমরা যখন আল্লাহ রসুল বেঁচে ছিলেন তখন তো পানি চাওয়ার জন্য আল্লাহ রাসুলকে বলছিলাম যে রাসুল পানি চেয়েছেন, দিয়েছেন।
রসুল চেয়েছেন, আল্লাহ দিয়েছেন,
এখন তো আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এখন তো আল্লাহ রসুল বেঁচে নেই, তো আমরা আপনাকে বলছি আপনি চলেন আমাদের জন্য পানি চান আল্লাহর কাছে। তাহলে অত্র বুখারী মুসলিম গ্রন্থের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যারা মারা গেছে তারা মানুষের কোনো উপকার করতে পারে না। এখান থেকে খুব স্পষ্ট প্রমাণিত হয় যে কোনো মাজার মানুষের দোয়া প্রার্থনার উপযোগী নয়। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরই যখন কিছু বলার যোগ্যতা রাখে না, কেউ বলতে পারলো না বা কেউ বললেন না যে আল্লাহ রসুল আপনি কবর থেকে আমাদের পানির ব্যবস্থা করে দেন, এই কথা যখন বললেন না তখন স্পষ্টভাবে মানুষের এটা অবগতি থাকা দরকার যে পৃথিবীর শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কবর থেকে যখন মানুষের কোনো উপকার করতে পারে না, তখন পৃথিবীর আর কোনো মানুষই কবর থেকে মানুষের উপকার করতে পারে না বা
বরং যারা এখানে আরো বিষয় আছে,
অসম্ভব, এটা অসম্ভব।
কোনো কবর মানুষের পূজা করার যোগ্যতা রাখতে পারে না। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সম্প্রদায়ের উপর অভিশাপ করেছেন।
ধন্যবাদ আপনাকে। আমরা জি জি ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, সময় হলো একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, তারপর পুনরায় ইনশাআল্লাহ এসে এই প্রাণবন্ত আলোচনায় আপনাদের সকলকে স্বাগত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিরতির পর পুনরায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, আপনি এই প্রসঙ্গে কিছু বলতে চাইছেন?
জি, আমাদের অল্প সময়ে আমাদের শিরকের বিষয়গুলো বলা দরকার, জরুরি। শিরকের আরেকটা জিনিস শিরকু তাওয়াক্কুল, নির্ভরতা হবে আল্লাহর উপরে।
জি জি জি।
অনেক সময় আমরা অনেক বলে ফেলে আল্লাহ আল্লাহ রসুল ভরসা, নাউজুবিল্লাহ। আল্লাহ একমাত্র বারবার ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন আল মুতাওয়াক্কিলুন, তাওয়াক্কুল নির্ভরতা একমাত্র আল্লাহর উপরে হবে।
মুমিনুন, আল্লাহর উপরে হবে,
যাত্রা শুরু একমাত্র আল্লাহর নামে। কাজে কেউ যদি বলে আমি অমুকের নামে, আলীর নামে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নামে বা কোনো বুজুর্গের নামে যাত্রা শুরু করলাম, তাহলে এটা স্পষ্ট শিরক।
শিরক হয়ে যাবে।
আরেকটা হলো তাওয়াক্কুলের যে মূল অর্থ উকিল নেওয়া। আমরা অনেক সময় কল্পনা করি যে আল্লাহ তাআলার কাছে উকিল লাগে, যেমন কোর্টে গেলে উকিল লাগে, অথচ আল্লাহ বারবারই বলেছেন কাফা বিল্লাহি ওয়াকিলান, উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট।
আল্লাহই যথেষ্ট।
কাজে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো উকিল লাগবে ওকালতি করতে, সাফায়াতকারী সাফায়াত করবেন আল্লাহর অনুমতিতে, কোনো ওকালতি করে আল্লাহর কাছে কাজ হবে না, লাগেও না।
জি, আর যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ইজা সাআলাকা ইবাদি আন্নি করিব,
ফাইন্নি কারিব, উকিলের ব্যাপারটা আরো কত ভয়ঙ্কর। আল্লাহ নির্দেশ দিচ্ছেন ফাত্তাখিযহু ওয়াকিলা, আল্লাহকে উকিল ধরো, আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা, আমাকে ছেড়ে আর কাউকে উকিল ধরো না।
জি,
কাজেই আল্লাহ ছাড়া কাউকে আল্লাহ এবং বান্দার মাঝখানে উকিল ধরা বা আখেরাতের উকিল বলে বিশ্বাস করা, এটা আরেকটা শিরক।
আল্লাহু আকবার, চমৎকার। জি জি
এই ধরনের আরো কিছু শিরক আছে যেগুলো আমাদের সমাজে অহরহ পরিচিত, যেমন আল্লাহ ছাড়া কারোর জন্য মানত করা।
জি,
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সলাত এবং নুসুক, নুসুক অর্থাৎ কোরবানি, জবে, উৎসর্গ, মানত, সবকিছু এর ভিতরে, এগুলো সব হবে একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আমরা অনেক সময় বলি যে আল্লাহর জন্যই অমুক দরগা বা কবরে বা কোথাও আমি মানত করলাম।
জি,
এখানে প্রশ্ন হলো যদি আল্লাহর জন্যই হয় তাহলে ওই পর্যন্ত আমরা যাব কেন? আমি যেখানে
মানতের জন্য তো শেখ এটা দুইটা জিনিস হলো, একটা হলো মানতটা হতে হবে আল্লাহর নামে, আর হলো আল্লাহ যে জায়গা পছন্দ করেন সে জায়গায়।
জি জি জি
আল্লাহ আল্লাহ রসুলের পছন্দের জায়গা ব্যতীত মানত তো হয় না। যেমন দেখা যাচ্ছে যে একজন এসে বললো ইয়া রাসূলুল্লাহ আমি এটা মানত করছিলাম, যখন সে আপনার সেই ওকাজ নামক সেই জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এখানে শিরিকের আড্ডা হয়, খবর নিয়ে দেখলেন না এই মানত পুরা করা যাবে না। আরেকজন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এতেকাফ করার মানত করেছিলাম, আল্লাহ নবী বললেন যে হ্যাঁ এই জায়গায় আল্লাহর ঘর, সেখানে এতেকাফ করো। তাহলে বোঝা গেল যে মানত আল্লাহর নামে হতে হবে, আল্লাহ যে জায়গা পছন্দ করে সে জায়গায় হতে হবে। এই আল্লাহর নামে হবে আর আল্লাহর অপছন্দের জায়গায় হবে সেটা কখনো হতে
আরো একটা ব্যাপার আছে এখানে, মূল শিরিকটা কি? আমি যদি আল্লাহকে খুশি করতেই মানতটা করতাম তাহলে তো ওই জায়গায় নিয়ে যেতাম না।
যেতাম না।
আমার ভিতরের চেতনা, নাউজুবিল্লাহ, যিনি নিয়ে যান তার চেতনাটা এই যে আল্লাহ এখানে যদি মানতটাই গ্রামের গরিবদের দিয়ে দিই তাহলে পরে আল্লাহ একা দেখবেন, আর দরগা বা মাজারে নিয়ে গেলে যাকে শ্রদ্ধা জানাতে নিচ্ছি তিনিও দেখবেন, তিনিও খুশি হবেন, আল্লাহও খুশি হবেন। অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ এটাই নামই তো শিরক।
মানে দুজন
এই জন্য আল্লাহ ছাড়া কারোর জন্য মানত করা, কারোর উপরে নির্ভর করা, বিপদ আপদ, এই সব শিরকের মূলই হলো যে আমাদের চেতনা হয়ে গেছে আল্লাহ ছাড়া কারোর হাতে কোনো ক্ষমতা আছে, অথবা কেউ আল্লাহকে কোনো বান্দার ব্যাপারে প্রভাবিত করতে পারে।
এটাই শিরক।
তৃতীয়ত আল্লাহর ব্যাপারে অবমূল্যায়ন, আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার প্রভু, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমি ডাকলে বোধহয় আল্লাহ শুনবে না, কাজেই আর কাউকে মাধ্যম দিয়ে ডেকে আমি বিপদমুক্ত হব। এই চিন্তাগুলোই সকল শিরকের মূল হয়ে গেছে।
নাউযুবিল্লাহি মিন যালিক। আচ্ছা শেখ, এই যে যাবাহ লিগাইরিল্লাহ বা ওমা যুবিহা আলা নুসুব, এই প্রসঙ্গে একটু আলোকপাত করেন।
জি আলহামদুলিল্লাহ, বড় বড় শিরক যাতে জাহান্নাম সুনিশ্চিত, তার একটি বড় শিরক হচ্ছে আল্লাহ ছাড়া অন্যের নামে জবে করা। একটি বড় শিরক হচ্ছে কবরে কারোর জন্য মানত মানা, বা কারোর নামে মানত মানা, বা মানুষের কবরে সিজদা করা, বা কারোর কাছে কিছু চাওয়া, যেটা একমাত্র আল্লাহ করতে পারে, অন্য কেউ করতে পারে না। এগুলি হচ্ছে বড় শিরক। আর যেগুলো দৈনন্দিন মানুষে করছে ছোট শিরক হিসাবে, সেগুলো কম নয়। যেমন গণকের কাছে গিয়ে বলা যে আমার একটু হারিয়ে গেছে, কিছু দেখেন। কেউ যদি গণকের কাছে যায় আর বলে, তাহলে সে কোরআন মাজিদকে অস্বীকার করলো, এবং তার কাছে যদি যায় তাহলে সে তার 40 দিন সলাৎ কবুল হবে না, এই কথা আল্লাহ রাসূল বললেন। গণকের কাছে যাওয়া হারাম। দুই চোখের কসম খাওয়া শিরক, বাপ মায়ের নামে কসম খাওয়া শিরক, কোনো জায়গার নামে কসম খাওয়া শিরক, তারপরে আপনার মাদুলি ব্যবহার করা শিরক, তাবিজ ব্যবহার করা শিরক, আপনার কালো সুতাতে গিরে দিয়ে ফুঁক দিয়ে গলায় ঝুলিয়ে দেওয়া শিরক, আপনার ওই তামার বালা ব্যবহার করা শিরক, তামার আংটি ব্যবহার করা শিরক, তামার এইসব যে ঘড়ি জাতীয় বালা আছে মানুষ ব্যবহার করে থাকে, এগুলি শিরক। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষের হাতে একটা বালা দেখলেন, দেখে বলছেন মা হাজে, এইটা কি? তখন লোকটি বলল হাজে মিনাল অহেনা, আমার শরীরে দুর্বলতা আছে এই জন্য আমি এটা ব্যবহার করি। তখন আল্লাহ রাসূল বললেন ইনজিহা, তুমি এটা খুলে ফেলো। ওয়ালা মুত্তাওয়াহি আলাইকা, এটা যদি তুমি মারা যাও, এটা যদি তোমার উপরে থেকে যায়, মা ফালাহতা ইয়াউমাল কিয়ামা, তাহলে তুমি বিচারের দিন পরিত্রাণ পাবে না, তোমাকে জাহান্নাম যেতে হবে। এক দল লোক আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, 10 জন। তো 10 জনের মধ্যে 9 জনের সাথে আল্লাহ রসুল বায়াত করলেন, কিন্তু একজনের সাথে আল্লাহ রসুল বায়াত করলেন না। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তার সাথে বায়াত করলেন না যে? তখন আল্লাহ রসুল বললেন যে তার গলায় মাদুলি আছে, এই জন্য তার সাথে আমি বায়াত করলাম না। সে হাত ভেতর দিয়ে ঢুকিয়ে মাদুলিটা ছিঁড়ে যখন বাইরে ফেলে দিল, তখন আল্লাহ রসুল তার সাথে বায়াত করলেন। তাহলে বোঝা যাচ্ছে যে সূরা ইয়াসিন বা যে কোনো সূরা দিয়ে কোরআন মাজিদের আয়াত লিখে ওই বাইশাতের পাগড়ি বেঁধে গায়ে আলখাল্লা পরেও যদি মাদুলি লিখে দেয়, তবুও তা শিরকি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান তাআল্লাকা তামিম ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝোলায়, মাদুলি ঝোলায়, তাহলে সে শিরক করলো এবং অন্যের নামে কিছু দান করাও শিরক, যেটা মহাপাপ। যেটা আহমদ গ্রন্থের একটা বড় হাদিসে রয়েছে যে কিছু লোক বা দুইজন লোক রাস্তায় যাচ্ছিল, তো একজন লোককে ধরে বলা হলো যে আমাদের এই মূর্তির নামে কিছু দাও। তখন সে দিতে চাইলো না, তখন বলল যে না, একটা মৌমাছি হলেও তুমি তার নামে দাও। তখন সে মনে করলো যে আর এটা আর কত অন্যায়, সেটা দিয়ে দিল। তো তার জন্য জাহান্নাম জরুরি হয়ে গেল। পরের যখন লোক গেল তখন তাকে বলা হলো যে তুমি এখানে একটু কিছু দান করো এই মূর্তির নামে। বললো না, আমি মূর্তির নামে দান করি না, এটা হলো মৌমাছি হলেও করো। সেটাকে না কাজ করলো। তখন তারা তাকে হত্যা করলো, এ ভয় দেখিয়েছিল। ফাদা খালাল জান্নাত, এ লোকটা জান্নাতে চলে গেল। অত্র হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোনো কিছু মানত করাই বা কোনো কিছু দেওয়াই বা কোনো মাজারে এটা নিয়ে যাওয়াই হচ্ছে বড় পাপ। আর মাজারই যে বড় পাপ, বড় শিরক। এই কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহু কওমান ইত্তাখাযু কুবুর আমবিয়াহি মাসাজিদা। ওইসব জাতির উপরে অভিশাপ যেসব জাতি তাদের নবীদের কবরকে সিজদার জায়গা করে নিয়েছে।
ধন্যবাদ। আপনার এই আলোচনার মাধ্যমে কয়েকটি শিরিক একাধারে উঠে আসলো এবং আমাদের দর্শকদের সুবিধা হলো।
জি শুকরিয়া।
আমি এই বিষয়ে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের সাথে একটু যাব। সেটা হলো এই, অনেকেই এরকম আছেন যে কোরআনের নকশা বানান, হরফ আয়াত পুরা চেঞ্জ করে সংখ্যায় নিয়ে যান। কোরআনের এই সংখ্যায় নিয়ে যাওয়া কতখানি শরীয়ত সম্মত?
জাযাকাল্লাহু খায়রান। আমি মাঝে মাঝে বলি যে আমরা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করব, করার পরে বলবো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 786 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাতে কি সালাত হবে?
তাদের কি সালাত হবে?
এটা সবচেয়ে বড়, এটা একটা প্রতারণা। এবং আরো ভয়ঙ্কর হলো 786 মানে বিসমিল্লাহ হওয়া জরুরি না, সংখ্যার দিক থেকে অনেক শয়তানের নামও 786 হতে পারে।
এটা একটা বিদাতি আমল।
হ্যাঁ, এটা একটা ইসলাম বিরোধী আবিষ্কৃত বাজে কাজ যেটা ইসলামে ঢুকেছে। এখানে সবচেয়ে যেটা শেখ বলছিলেন, কোরআনের আয়াত দিয়ে বা সুন্নতের দোয়া দিয়ে ঝাড়ফুঁককে সুন্নতের আলোকে বৈধ করা হয়েছে। তবে সাহাবী তাবেঈনদের যুগের অধিকাংশ ফকিহ বলেছেন কোরআনের আয়াত দিয়েও তাবিজ ব্যবহার বৈধ হবে না। সবার ইজমা যে এই যে সংখ্যা লেখা এবং দুর্বোধ্য কোনো শব্দ যোগ করা, এটা যে শিরক, এটা স্পষ্ট শিরকে আকবার, এ ব্যাপারে কারোর কোনো মতভেদ নেই।
জি
আরেকটা শিরক যেটা এই জাতীয় শিরক আমাদের সমাজে ব্যাপক, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত শিরক।
সাল্লাল্লাহু আলাইহি
অশুভ, অযাত্রা, অমঙ্গলে বিশ্বাস করা, এটা শিরক, শিরক, শিরক। অমা মিন্না ইল্লা, আমাদের সবার ভিতরেই জনশ্রুতি বা কুসংস্কারের কারণে শিরকের চিন্তা আসতে পারে। সকালবেলায় বেরোয় গেছি, ডান দিক থেকে বা বাম দিক থেকে একটা পাখি দৌড় মারলো অথবা পা পিছলে পড়ে গেলাম, যে আজকের দিনে
বা কেউ গেল এমন যে
আমাদের তো হয়েছে খালি করছি, দেখলাম আহারে যাত্রাই খারাপ।
জি, এই
একজন নিঃসন্তান মানুষ দেখলাম, আল্লাহ ওকে পরীক্ষা রেখেছে, নিঃসন্তান দেন নাই। আমি বললাম যে আমার এই আট করে দেখেই তো সর্বনাশ হয়ে গেল।
একটা লোক বাড়ি থেকে বের হয়েছে, ক্লাসে যাবে, স্কুলে যাবে, কলমটা ছেড়ে এসেছে, তখন বের হয়ে মনে পড়েছে, আর ভিতরে যেতে চাচ্ছে না, যে এটা অশুভ ফল গ্রহণ করা।
জি জি এগুলো সবই শিরক। এটা ওয়ালাকিন্নাল্লাহ ইযহিবু বিতাওয়াক্কুল, এই চেতনা মনে আসার পরে যদি ওই দুটো দূর করে তাওয়াক্কুল দিয়ে এগিয়ে যায় তাহলে আর শিরক হবে না, কিন্তু ওর কারণে আমার কর্ম প্রভাবিত হলেই শিরক হবে।
কুসংস্কার।
আরেকটা শিরক আমাদের সমাজে যাত্রা, মানে সকালবেলার কাস্টমার, বৌনি ইত্যাদি, যে এগুলো সবই শিরক। শিরকি চেতনা, যে প্রথম কাস্টমার ফিরে গেলে অথবা প্রথম বাসটা মিস হলে সকালেই পা পিছলে গেলে সারাদিনই খারাপ হবে। আর আল্লাহ তাআলা কি বলছেন, ইন্নামা আল উসরি ইউসরান, মুমিনকে আশাবাদী হতে হবে, নিরাশাবাদী বা হতাশাবাদী অথবা মানে অশুভবাদী হলে হবে না।
আল্লাহ বলছেন বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু।
আমরা এখানে অবশ্য শিরকের একটা সংক্ষিপ্ত একটা ছক বা একটা সিরিয়াল দিয়ে রাখতে পারি যে হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করা শিরক, হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা শিরক, গণকের কাছে গিয়ে কিছু বলা শিরক, আমাদের প্রচলিত কথাতে ডাক্তার ভালো তাই বাচ্চা বেঁচে গেল এই কথা বলা শিরক, ড্রাইভার ভালো তাই গাড়ি অ্যাক্সিডেন্ট হলো না এই কথা বলা শিরক, মাঝি খুব সতর্ক এই জন্য নৌকাটা ডুবলো না এই কথা বলা শিরক, আমার ছেলে ওই গাড়িতে না উঠে যদি এই গাড়িতে উঠতো তাহলে আমার ছেলের অ্যাক্সিডেন্ট ঘটতো না, এরকম মন্তব্য করা শিরক।
জি জি জি।
ধানের উপরে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না, এটা একটা লক্ষ্মী, এ ধরনের মন্তব্য শিরক। গরুকে লাথি মারা যায় না, এটা হচ্ছে একটা মাবুদ দেব, তাকে এইভাবে সম্মান করা শিরক।
তবে এই ধরনের জিনিসগুলো হলো আপনার কুসংস্কার এবং ছোট ছোট শিরকের মধ্যে আসবে।
আমাদের
আর এই যে পশু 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 হলেও তাকে সম্মান করতে হবে, কিন্তু ওই ইলা হিসাবে, মানে ওইটা আপনার এই দেবতা হিসাবে।
কুসংস্কারগুলো মূলত শিরক আর কি, ওটা ভিন্ন জিনিস। জি, তার মাথায় যেন এরকম না থাকে যে একে মারা যায় না, মূলত ওই কথাটা।
জি জি,
পশু হিসেবে পশুকে মূল্যায়ন করবে সেটা ভিন্ন কথা, পশু হলে যে সে অবহেলার পাত্র বস্তু তা অবশ্যই নয়, জি আল্লাহর নেয়ামত।
আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত।
ঠিক এরকম ধরনেই আমাদের মুসলিম বোনেরা এমন মনে করে যে ফরজ গোসল না করে গাছের ফল ছিঁড়ে আনা যায় না, তরকারির বেগুনটা তুলে আনা যায় না, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া যায় না, এসব মন্তব্য শিরক। মানে এটা হচ্ছে কুসংস্কার।
বিষয়টা কোথায় গিয়েছে, সালাত আদায় করবে না এটাতে ক্ষতি হবে, এটা নিয়ে চিন্তা নেই, কিন্তু মানে গোসল করেননি এটা নিয়ে
জি,
এই
অনেক টেনশন।
ধন্যবাদ, ধন্যবাদ শেখ, ধন্যবাদ শেখ আব্দুর রাজ্জাক বিন
জন্য এই কাজ করা হবে না, এই কাজ করা হবে না, এগুলো শিরক।
আমরা মনে করছিলাম যে আর একটু কয়েকটা কথা ছিল আর কি।
ইউসুফ, ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। অত্যন্ত চমৎকার আলোচনা হচ্ছিল, যেগুলির মাধ্যমে দর্শকরা সহজে শিরিক কি কি এটা বুঝতে পারবেন। শুধুও দর্শকবৃন্দ সময় আমাদেরকে দিচ্ছে না, বিদায় নিতে হচ্ছে। আমরা স্পষ্ট করে বলে যাচ্ছি, এই ধরনের শিরকীয় কুফরি কাজ যা আপনাদের আমাদের ইমানকে নষ্ট করবে, এগুলি থেকে আমরা সতর্ক ও সাবধান হব, নতুবা ধ্বংস অনিবার্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন এবং কল্যাণকর পথে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। সকলের কল্যাণ কামনা করে আপনাদের সকলের পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এ পর্ব এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।